Hey guys, good morning, welcome back to my channel. এখন বাজে হচ্ছে সকাল 11:30।
হ্যাঁ
আর এই যে দেখতে পাচ্ছ কালকের বাসি ভাত ছিল, আর এই যে এক সকালবেলা বেগুন কুড়লো। কালকে বাবা বাজার থেকে বেগুন এনেছে, তিনটা বেগুন আছে, তিনটা বেগুনই পোকা, মানে উপরে পোকা দেখাই যাচ্ছে বড় বড়। বাবা একটা জিনিস খারাপ, বাজার করলে না মানে নিজের হাতে যে বেছে বেছে উঠাবে সবজিগুলো সেটা করে না, মানে দোকানদার যা তুলে দেয় সেটাই নিয়ে আসে। তো এই ও খাচ্ছে একটু দেখা দেখি, ভাত খেলো না, গরম ভাত হয়ে গেছে খেলো না, তো বাসি ভাতই খাবে, বেগুন পোড়া দে। মা বলে আমার জন্য একটু বেগুন পোড়া রাখবি কিন্তু। সকাল সকাল স্নান করে দিলাম এখনই। যা করলো ও, পেছনে যে বালি আছে বালির মধ্যে গিয়ে মানে যেরকম স্নান করলে যেরকম মগ দিয়ে জল ঢালে ওরকম ও একটা খেলনা ছোট একটা মগের মতো আছে নিয়ে গেছে, নিয়ে গিয়ে সারা মাথা বালি দিয়ে গায়ে দিয়ে সেম যেরকম মগ দিয়ে মানুষ গায়ে জল ঢালে মাথাতে জল ঢালে সেম ওরকম করে জলটা দিল, জল বলে সরি বালিগুলো দিল, দিয়ে পুরো কালো চুল সাদা বানিয়ে ফেললো, মানে মাথার উপরে বালির স্তূপ জমে গেছে সারা গায়ে। আবার হাসি দেখো কি হাসিটা ওর। স্নান করিয়ে দিলাম। এত দুষ্টুমি, আমরা আমাদের কাজে ব্যস্ত, ও গিয়ে দেখি এইসব করছে।
তাহলে হোক
দুষ্টু ছেলে।
বলো না
না তুমি দুষ্টু না, যে নাক দিয়ে এমনি জল পড়ছে, যে সকালবেলা উঠে, আজকে উঠেছে 5টার সময়। কি করে আজকে আজকে কুয়াশা কম ছিল কিন্তু একদম ঠান্ডা, খুব ঠান্ডা ছিল, তো বের হয়নি, তো ফোনটা দিয়ে বসে রেখেছিলাম, দেখতে থাক, আজকে আর ভিডিও হবে না, কারণ আমি বললাম না পাই 1.5 জিবি, 1.5 জিবি করে নেট ভরি। তো ও আর সকালবেলা
জলের হাঁড়িটা ঘরে নিয়ে গেছিস না, দুটো গ্লাস ভরে দিই।
নিয়ে আসি ভরে, সকালে 800 MB শেষ করে উঠেছে দেখতে দেখতে, 2 ঘন্টা দেখেছে
ওটা ভরে নিয়ে হাঁড়িটা
পুরো। এই হচ্ছে ব্যাপার ওর।
না ওরা খাওয়া গেল।
এই তো আমার দেখতে পাচ্ছি বেগুন পোড়া, ভাতটা একটু পুড়ে গেছিলো কালকে, ভাত হয়ে গেছে। তো মা বলে আমি সবজিটা করব, আর সবজি করবে লাউ না মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে করবে, তো কি লাউ, তো লাউয়ের ডোগা এটা দিয়ে বলে আমি করবো, তুই ভাতটা বসিয়ে দে।
মিষ্টি কুমড়া ঢুকা
ভাতটা হলো তাহলে আমি ভাতটা করে ফেলি, তুমি স্নান সেরে পুজো দিয়ে এসে তারপরে করো।
আমি জল দিচ্ছি, দিচ্ছি,
মূলা নিসনি?
এই হুম
হ্যাঁ মূলা নিয়ে আসি, বেগুন পোড়া বাসি ভাত আর মূলো দিয়ে খেতে স্বাদই আলাদা। মূলো নিয়ে আসি, মূলো
আমার খাই গেছে দরকার।
মূলো মূলো দিয়ে একটু জল দে তো।
এই দাদা দুবে
বাবা দাঁড়া দাঁড়া, আরে কেমন এই দে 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 একটু।
ওর গায়ে যাবে জলটা, এরকম জল নিচ্ছিস তুই।
টুকরো করতে হবে। তুমি বলে খাবা না, এই জন্য তো আমি আনলাম না।
খাবো।
খাবা না তো রাজকুমারী যাবে একটু আমবাড়িতে। ওর হচ্ছে সে গ্যাসের মানে বইটা যা আছে গ্যাসের বই, আধার কার্ড আর কী কী লিঙ্ক করতে হচ্ছে, যেহেতু আধার কার্ড দিয়ে পেয়েছে তবু কি আবার রেডও হচ্ছে না কি হচ্ছে জানি না, আপডেট তো ওটা করতে যাবে এখন। খেয়ে দিয়ে কী হলো?
সবটা ভাত মাখায় নে।
হ্যাঁ, ওয়াও,
সবটা ভাত মাখায় নে। বেশি করে খেতে হয়। এই যে এতগুলো করে দেখো।
তো যাই হোক খেয়ে নি।